আপনি হোয়াটসঅ্যাপে অনলাইনে থাকলেও কেউ যদি আপনাকে হোয়াটসঅ্যাপে নক করে, সেক্ষেত্রে ওই এসএমএসগুলো আর আপনার কাছে আসবে না। আপনার মোবাইল ডাটা কিংবা ওয়াইফাই অন, আপনি হোয়াটসঅ্যাপে আসেন অথবা হোয়াটসঅ্যাপের বাইরে আপনি ফোন ব্যবহার করতেছেন বা ফোনে অনলাইনে অন্য কোনো কাজ করতেছেন, তখন কিন্তু আপনাকে কেউ এসএমএস দিলেও আপনার হোয়াটসঅ্যাপ আইডিতে এসএমএস আসবে না। খুবই দুর্দান্ত একটি হোয়াটসঅ্যাপের সেটিং। আপনি হোয়াটসঅ্যাপের এই সেটিংটা এনাবল করে আপনি হোয়াটসঅ্যাপে অ্যাক্টিভ থাকলেও কেউ যদি আপনাকে নক করে, সেক্ষেত্রে তার ওখান থেকে এসএমএস সেন্ড হলেও আপনার আইডিতে এসএমএস আসবে না। সে মনে করবে আপনি হয়তো অ্যাক্টিভে নাই অথবা আপনার ওয়াইফাই কিংবা ডাটা অফ। তো আপনাদেরকে প্রমাণসহ দেখাচ্ছি, এই আইডি থেকে আমি এখন এই আইডিতে নক করব। আমি কিন্তু এই আইডির ওয়াইফাই ডাটা অন, বাট আমি হোয়াটসঅ্যাপে নাই, আমি হোয়াটসঅ্যাপের বাইরে। আমি যদি এখান থেকে একটা এসএমএস পাঠাই, সেক্ষেত্রে দেখুন হোয়াটসঅ্যাপের বাইরে থাকলেও কিন্তু এসএমএস ঠিক এভাবে চলে আসে। কিন্তু আমি এখন হোয়াটসঅ্যাপের ওই সিক্রেট সেটিংটা এনাবল করার পর হোয়াটসঅ্যাপে যদি অ্যাক্টিভও থাকি, সেক্ষেত্রে এসএমএস আসবে না। দেখুন আমি যদি এখন এসএমএস পাঠাই, সেক্ষেত্রে এখান থেকে এসএমএস সেন্ড হচ্ছে, বাট এখানে কিন্তু এসএমএস আসছে না। দেখুন আমি কিন্তু হোয়াটসঅ্যাপেই আছি, তবুও কিন্তু কোনো এসএমএস আসছে না। যত এসএমএস পাঠাই একটাও আসবে না। মজার ব্যাপার কি জানেন, আমি যখন হোয়াটসঅ্যাপের ওই সেটিংটা ডিসেবল করে দিব, তখন সব দিক থেকে পাঠানো সব এসএমএস কিন্তু আবারও ঠিক আগের মতো চলে আসবে। দেখুন সেটিংটা অফ করার পর ওই এসএমএসগুলো আবার সাথে সাথে এখানে চলে আসছে। একটি মাত্র সেটিং অন করে দিলেই কিন্তু কাজ হয়ে যাবে। আর মজার এই সেটিংটি কিভাবে এনাবল করবেন চলুন দেখিয়ে দিচ্ছি। ভিডিওটি বন্ধুদের মাঝে শেয়ার দিয়ে রাখুন। তো সর্বপ্রথম চলে যান হোয়াটসঅ্যাপ অ্যাপে। যাওয়ার পর উপরে ডান পাশে থ্রি ডট মেনু আইকনে একবার ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে সেটিং অপশনে একবার ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখান থেকে একটু নিচের দিকে চলে আসবেন। আর হ্যাঁ, ছোট্ট একটি রিকোয়েস্ট, এই ভিডিওতে একটি লাইক দিয়ে উৎসাহ দিবেন। আর এই ধরনের উপকারী হেল্পফুল ভিডিও এবং নতুন নতুন update, tips and tricks video প্রতিনিয়ত পেতে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল করে দিবেন। তারপর এখান থেকে স্টোরেজ এন্ড ডাটা এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে ক্লিক করবেন। দেন এখান থেকে সেট এ প্রক্সি অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম একটি অপশন আসবে। এখান থেকে আপনারা কি করবেন, 1.1.1. চারটা ওয়ান চারটা ডট দিবেন। ডট দেওয়ার পর এখান থেকে নিচে টিক মার্কে ক্লিক করে দিবেন। ক্লিক করার সাথে সাথে কিন্তু হবে না, টিক মার্কে ক্লিক করে আপনি জাস্ট একবার ব্যাকে চলে আসবেন। দেখবেন এখানে নাম্বারটা সেট হয়ে গেছে, সেই সাথে সেটিংটাও আপনার অ্যাক্টিভ হয়ে যাবে। তো যদি আপনার কখনো এই সেটিংটা অফ করার প্রয়োজন পড়ে, সেক্ষেত্রে আপনি ঠিক সেম জায়গাতে সেখান থেকে এই সুইচটা অফ করে দিবেন। আর এই সেটিংটা যতক্ষণ অন থাকবে ততক্ষণ পর্যন্ত আপনাকে হোয়াটসঅ্যাপে আর কেউ নক করতে পারবে না। তারা আপনাকে নক করবে আর ভাববে আপনি অনলাইনে নেই। সো হোয়াটসঅ্যাপের মজার এই সেটিংটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি আপনার উপকারী মনে হয় প্লিজ ভিডিওতে একটি লাইক দিয়ে উৎসাহ দিবেন এবং চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকন অল করে দিবেন এই ধরনের টিপস অ্যান্ড ট্রিক্স ভিডিও সবার আগে পাওয়ার জন্য।